ধন্যবাদ আমার সাথীরা, আমার সাবস্ক্রাইবাররা, আমাকে সাপোর্ট করা সকল প্রবাসী এবং দেশের মানুষ যারা যারা দেখছেন তারা তারা পাশে থাকেন। আমি আজকে একটা এরকম দৃশ্য দেখাবো। এই দৃশ্যটা হইল আলোপতি মাজারচর বাজার। আজকে বাজারের দিন শুক্রবার। বিভিন্ন ধরনের মানুষ এসে বাজার করে বস্তুপাতি কিনছে। বহুত ফলমূল এসেছে, দেখেন আনারস। আপনারা যারা যারা আমার সাথে আছেন তারা তারা কমেন্টে বলে যাবেন বাজারটা কেমন লাগছে। আমার অতি মরমের ঘরের পাশেই এই বাজারটা, বাড়ি থেকে আসলে 5 মিনিট লাগে। সেই জন্য আমি আজকে এসে বাজারটাকে অল্প দেখালাম আপনাদেরকে। দেখেন আনারস, আরও বিভিন্ন ধরনের দোকান পোহর, ছাতি টানায়ে রোদের জন্য ছাতি টানায়ে দোকান করছে দুনিয়া মানুষ। এই যে চারিআলি, এটা এই যে দেখেন চারিআলিতে রাস্তাটা পাকা হয়েছে, চারিআলিতে মানুষ বসে। এই যে আপেল, আঙ্গুর, কাঁঠাল, এই যে বেকারি বানানো বিস্কুট, সব কিছুই পাওয়া যায় তার মানে এই বাজারে। তার মানে বাজারের ভিতরে কোনো ধরনের ভিড় নাই, মানুষের কোনো ধরনের হিংসা নাই, সবাই সবের সাথে মিলে ঝিলে চলতেছে। এই যে জিলেপি, হাতে বানানো নিমকির দোকান। এই যে আর একটা গলিতে আইলাম আমি। একজনে এর বেলেগ বেলেগ ধরনের ব্যাগ নিয়ে বস্তু পাতি কিনতেছে। এই যে দেখেন চার দোকান, চা খেয়ে মানুষ কেবল বেরিয়ে এলো। ওই গলি থেকে আর একটা গলিতে এলাম আমি। এটা বলে আলতাফ মার্কেট। এই মার্কেটে শুকনো মাছ পাওয়া যায়। এই শুকনো মাছের দোকান আপনারা দেখেন, শুকনো মাছ। আর একটা দোকান, এই যে শুকনো মাছ। এই সামনে একটা চার দোকান, দোকানটা হয়তো আধা খুলছে আধা খুলে নাই। এই দোকানে ভালো ভালো মিঠাই পাওয়া যায়। এই যে দেখেন মানুষের জিরাবার জন্য চেয়ার পারে থইছে। যারা যারা আসবেন গরম লাগলে চেয়ারে বসে চাটা খেয়ে আবার চলে যাবেন। এই যে ব্রয়লার মুরগির দোকান জবাই করে বেচতেছে। যার যে প্রয়োজন সে সে এসে বিভিন্ন ধরনের বস্তু আছে নিতে পারবেন। এই যে আরেকটা গলি, আমি সামান দিয়ে এসে পিছন দিয়ে আবার বাজারের ভিতরে যাওয়া যেটা গলি, এটা দেখাচ্ছি। এই যে ভেড়া ছাগলও বেচা কিনা হয়।
ভেড়া বাঁধিয়ে থুইছে দেখেন আপনারা। এই যে মানুষের ভিড়, এই সেলুন একটা, এই সেলুনে মানুষ এসেছে চুল দাড়ি কাটবার জন্য। তে আপনারা এই বাজারটা দেখালাম, কেমন লাগছে কমেন্টে জানাবেন। বাজারটার মানুষ বা বাজারের দিন কীরকম দৃশ্য দেখালাম। এই যে গরু ছাগল বেচাকিনি হয়। ধন্যবাদ, খোদা হাফেজ।